নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভারই ডেলিভারি কাউন্টার হয়েছে। এখানে পিপিরা মানে পোলিং পার্সোনালসরা ইতিমধ্যেই তাদের টিম তৈরি করেছে এবং যা জিনিসপত্র দেওয়া হয়েছে ভোট করবার জন্য তা মিলিয়ে নিচ্ছেন তারা, করে এবার বেরিয়ে যাবেন ভোট কেন্দ্রের দিকে। নেতাজি ইন্ডোরের এই বিশাল কর্মকাণ্ড মধ্যে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। বৃষ্টির জন্য এখানেও কিছু দেরিতেই শুরু হয়েছে ডেলিভারি প্রক্রিয়া, কিন্তু ইলেকশন কমিশন সূত্রে জানতে পারা গেল এখন আপাতত বেশ সুষ্ঠুভাবেই চলছে, যদিও লাইন পড়েছে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন কাউন্টারের সামনে। এখন কলকাতা উত্তরের লোকসভা কেন্দ্রের যে ডেলিভারি এবং রিসিভিং জায়গা করা হয়েছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেইখানের চিত্র তুলে ধরলাম ক্যামেরায় প্রীতম দাসের সাথে। ব্যুরো রিপোর্ট, ALIPURBARTA, সঙ্গে ছিলাম প্রিয়ম গুহ।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।